নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে পিওর ঘিচা তসর, তা আবার প্লেনের মধ্যে, যা সরস্বতী পুজো স্পেশাল বা যে কোনো ওকেশনে আপনারা পরতে পারবেন। অনেকে প্রিন্টেড খুঁজছিলেন না, প্লেনের মধ্যে খুঁজছিলেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি প্লেনের মধ্যে একটা প্রিন্ট, প্লেন কালার বা এক কালার বা কিছু থাকবে টু ডি, ঠিক আছে, সেই ঘিচা। ফার্স্ট দেখাচ্ছি একটা রেড কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। এই যাবে শাড়িটা আপনাদের বডির পোর্শন, কমপ্লিট বডি পোর্শন থাকছে রেড কালারের উপর। এই থাকছে আঁচল পোর্শন থাকছে জরি স্ট্রাইপের, আঁচল পোর্শন থাকছে জরি স্ট্রাইপের এবং বিপি থাকছে আপনাদের সেম কালারের উপর। বিপি পোর্শনও যাচ্ছে আপনাদের সেম কালারের উপর। এই থাকছে শাড়িটার আপনাদের কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আপনাদের complete body look. Pure ghicha tussar sari এগুলো, যা থাকছে প্লেনের মধ্যে, কোনো প্রিন্ট থাকছে না। যে এই শাড়িগুলো আপনারা অনেকেই পছন্দ করেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি, ঠিক আছে। এগুলো প্রাইস থাকছে টু ফোর ফাইভ জিরো, দু হাজার চারশো পঞ্চাশ টাকা। পিওর ঘিচা তসর থাকছে এগুলো, hundred percent pure tested silk mark যুক্ত। কোনো শাড়ি পছন্দ হয়ে থাকলে দিদি ভাইয়েরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুকিং করতে পারবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগছে। নেক্সট একটা দেখাই আপনাদেরকে চকলেট কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি আপনাদেরকে চকলেট কালারের উপর। এগুলো থাকছে পিওর ঘিচা তসর শাড়ি, প্রতিটা শাড়ি থাকছে hundred percent pure tested silk mark যুক্ত। কোনো শাড়ি পছন্দ হয়ে থাকলে দিদি ভাইরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে বুকিং করতে পারবেন। এই থাকছে সেকেন্ড শাড়ি। সেকেন্ড শাড়ি থাকছে চকলেট কালারের উপর। এই থাকছে শাড়িটা আমাদের বডির পোর্শন। এই থাকছে শাড়িটা আমাদের কমপ্লিট বডি পোর্শন। এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা আমাদের বডির পোর্শন। বিপি পোর্শন যাবে আমাদের সেম কালারের উপর। বিপি থাকছে আমাদের সেম কালারের উপর। এই থাকছে শাড়িটা আমাদের বিপির পোর্শন। এই যাবে শাড়িটা আমাদের বিপির পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা। পিওর এবং সিলমার্কযুক্ত ঘিচা তসর শাড়ি এগুলো। খুব ডিমান্ডিং একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদের। এগুলো পছন্দ হলে দিদি ভাইয়েরা স্ক্রিনশট নিতে হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুকিং করতে পারবেন। কোনো এক্সট্রা কোনো শিপিং চার্জেস লাগছে না। নেক্সট একটা দেখাচ্ছি, এটা থাকছে একটা রামা গ্রিন কালারের উপর। এটা থাকছে একটা রামা গ্রিন কালারের উপর। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন। এই থাকছে শাড়িটা complete body portion, pure ghicha tussar sari. এগুলো প্রতিটি শাড়ি থাকছে hundred percent pure tested silk mark যুক্ত। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন। এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি পোর্শন যাবে আপনাদের দিদি ভাইদের, বিপি থাকছে আপনাদের সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির বিপি পোর্শন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর দিদি ভাইদের কাছে বারবার একটা রিকোয়েস্ট করি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে দিদি ভাইরা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলি সকলের কাছে পৌঁছে যায়। তার জন্য একটু দিদি ভাইরা বারবার রিকোয়েস্ট করছি, একটু ভিডিওটা শেয়ার করে একটু সহযোগিতা করবেন, আর যাতে আমাদের তাঁতি বাড়ির থেকে নতুন নতুন কালেকশন পেতে। নেক্সট একটা দেখা যায় আপনাদেরকে পার্পেল কালারের উপর। নেক্সট একটা আপনাদেরকে দেখাচ্ছি পার্পেল কালারের উপর। এই থাকছে শাড়িটি আপনাদের বডির পোর্শন। এই যাবে শাড়িটা আপনাদের complete body portion, pure ghicha tussar sari, authentic silk mark যুক্ত। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। অনেকগুলো কালার ভ্যারাইটি আছে দিদি ভাইরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি পোর্শন যাবে আপনাদের দিদি ভাইদের, বিপি থাকছে সেম কালারের উপর। এই থাকছে বিপির পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে two four five zero. Price range থাকছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা। ফ্রি শিপিং থাকছে আপনাদের অল ওভার ইন্ডিয়া। নেক্সট একটা দেখাই আপনাদেরকে। নেক্সট একটা দেখাচ্ছি আপনাদেরকে ইয়েলো কালারের উপর। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন। এই থাকছে শাড়িটা বডির পোর্শন থাকছে ইয়েলো কালারের উপর। এই থাকছে শাড়িটা complete body look, pure ghicha tussar sari এটা। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। এই বিপিটা একটু ইউনিক ধরনের করা হয়েছে। অনেকেই ইয়েলোর সাথে রেড পরতে পছন্দ করেন, তাদের জন্য ইয়েলোটা করা, ইয়েলোর সাথে বিপি করা হয়েছে রেড।
ঠিক আছে? প্রাইস রেঞ্জ থাকছে এগুলো two four five zero, price range থাকছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে, পছন্দ হলে দিদি ভাইরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে এবং ভিডিওটি দিদি ভাইরা একটু শেয়ার করে দেবেন যাতে সকলের কাছে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পৌঁছে যায়। নেক্সট একটা দেখা যায় আপনাদেরকে কচি কলাপাতি কালার। নেক্সট যে কালারটা দেখাচ্ছি খুব ডিমান্ডিং একটা কালার, কচি কলাপাতি কালার। এই থাকছে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক থাকছে কচি কলাপাতি কালারের উপর, খুব মিষ্টি একটা কালার এই কালারটা। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, এই থাকছে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক এবং আঁচল এবং বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটা বডির পোর্শন। অনেকেই ডিমান্ড করেছিলেন এই শাড়িগুলো দেখানোর জন্য। এই থাকছে শাড়িটা আপনাদের বিপির পার্ট, এই থাকছে শাড়িটা আপনাদের বিপির পার্ট। প্লেনের মধ্যে দুর্ধর্ষ একটা ঘিচা তসর শাড়ি, প্রিন্ট ছাড়াও যে সুন্দর, এত সুন্দর দেখতে হয় সেটা আপনারা না চোখে না দেখলে বুঝতে পারবেন না। প্রাইস রেঞ্জ থাকছে মার্কেট প্রাইসের থেকে অনেক রিজনেবল কোয়ালিটির তুলনায়। প্রাইস থাকছে two four five zero, price থাকছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে আপনাদের অল ওভার ইন্ডিয়া। নেক্সট একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, অনেকে এটাকে হর্স কালার বলে থাকেন বা ঘোড়া কালার বলে থাকেন। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, এই যাবে শাড়িটা আপনাদের বডির পোর্শন। পিওর ঘিচা তসর শাড়ি এগুলো, hundred percent pure tested seal mark যুক্ত। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, বিপি পোর্শন যাবে আপনাদের সেম কালারের উপর। এই থাকছে শাড়িটা আপনাদের বিপির পোর্শন, এই থাকছে শাড়িটি আপনাদের বিপির পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে same two four five zero, price range থাকছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে আপনাদের অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, আর কমেন্টে দিদি ভাইরা বারবার জানাতে ভুলবেন না কেমন লাগছে আমাদের কালেকশনগুলি। নেক্সট একটা দেখা যায় আপনাদেরকে গ্রিন কালারের উপর। নেক্সট একটা আপনাদেরকে দেখাচ্ছি গ্রিন কালারের উপর।
নেক্সট যে কালারটি দেখাচ্ছি এটা থাকছে গ্রিন কালার। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, পিওর ঘিচা তসর শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সিল্ক যুক্ত। এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটার বডির লুক। অসম্ভব সুন্দর লাগছে না দিদি ভাইয়েরা? একটু জানাতে ভুলবেন না কমেন্টে। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন যাবে আমাদের সেম কালারের উপর। এই থাকছে শাড়িটা বিপির পোর্শন। পিওর ঘিচা তসর শাড়ি এগুলো, প্রতিটি sari hundred percent pure tested silk mark যুক্ত। প্রাইস থাকছে two four five zero, price থাকছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা। ফ্রি শিপিং থাকছে আপনাদের অল ওভার ইন্ডিয়া। নেক্সট একটা দেখাচ্ছি পিঙ্ক কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি পিঙ্ক কালারের উপর। অনেক কালার ভ্যারাইটি আছে, কোনটা ছেড়ে কোনটা কোন কালারটা নেবেন আপনারা চিন্তা করতে পারবেন না দিদি ভাইয়েরা। এই থাকছে শাড়িটা বডির পার্ট, এই যাচ্ছে আপনাদের শাড়িটা বডির পোর্শন। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি থাকছে আপনাদের সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির বিপির পোর্শন, বিপি পোর্শনও থাকছে সেম কালারের উপর। প্রাইস রেঞ্জ থাকছে two four five zero, price range থাকছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। নেক্সট কিছু টু ডি দেখায় আপনাদেরকে, এগুলোও ডিমান্ড থাকে খুব। এই থাকছে শাড়িটার বডির পার্ট, এই থাকছে ফিরোজা কালারের থাকছে শাড়িটির বডির পোর্শন। এই থাকছে শাড়িটা আমাদের বডির পোর্শন। এগুলোর আঁচল এবং বিপি থাকছে কন্ট্রাস্টের উপর, আঁচল এবং বিপি থাকছে কন্ট্রাস্টের উপর। আঁচল পোর্শন থাকছে ইয়েলো কালারের উপর, আঁচল থাকছে ইয়েলো কালারের উপর এবং বডি থাকছে ফিরোজা কালারের উপর। বিপিও যাচ্ছে আপনাদের সেম কালারের উপর, বিপি পোর্শনও থাকছে আঁচলের কন্ট্রাস্টে সেম কালারের উপর। অসম্ভব সুন্দর দেখতে শাড়িগুলি এবং পরলে অসম্ভব সুন্দর লাগে দেখতে। নেক্সট একটা দেখাচ্ছি স্কাই ব্লু কালার। নেক্সট একটা আপনাদেরকে দেখাচ্ছি স্কাই ব্লু কালার।
এই থাকছে শাড়িটা আপনাদের বডির পার্ট। এই থাকছে শাড়িটি আপনাদের বডির পার্ট থাকছে স্কাই ব্লু কালারের উপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন এবং এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। আঁচলের পার্ট থাকছে কচি গোলা পাতি কালারের উপর। এই থাকছে শাড়ির বডির পোর্শন, এই থাকছে শাড়িটা আঁচলের পোর্শন এবং বিপি পোর্শন যাবে আপনাদের সেম কন্ট্রাস্টের উপর। বিপি থাকছে সেম কালারের কন্ট্রাস্টের উপর থাকছে শাড়িটির বিপির পোর্শন। প্রাইস রেঞ্জ যাচ্ছে এগুলো দু হাজার চারশো পঞ্চাশ টাকা। পিওর হান্ড্রেড পার্সেন্ট পিওর ঘিচা তসরের উপর থাকছে। প্রতিটি শাড়ি থাকছে hundred percent pure tested silk mark যুক্ত। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। কোনো শাড়ি পছন্দ হয়ে থাকলে দিদি ভাইরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুকিং করতে পারবেন। নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের। নেক্সট যেটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। এই যাবে শাড়িটা আপনাদের বডির পোর্শন। বডির পোর্শন থাকছে হট পিঙ্ক কালারের উপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। আঁচল পোর্শন থাকছে ব্ল্যাক কালারের উপর। আঁচল পোর্শন থাকছে ব্ল্যাক কালারের উপর। রানির সাথে ব্ল্যাক খুব সুন্দর একটা মানিয়েছে দেখুন। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর। বিপি পোর্শন যাচ্ছে আপনাদের সেম কালারের উপর। প্রাইস রেঞ্জ থাকছে এগুলো same two four five zero. Price range থাকছে two thousand four hundred fifty rupees, দু হাজার চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ঘিচা তসর আপনারা আজকে পেয়ে যাবেন। তাও থাকছে hundred percent pure tested silk mark যুক্ত। নেক্সট একটা দেখাচ্ছি রানির সাথে ইয়েলো। বডি পোর্শন থাকছে ইয়েলো কালারের উপর। কমপ্লিট বডি লুক থাকবে ইয়েলো কালারের উপর। এই থাকছে শাড়িটা আমাদের বডির পোর্শন। এই যাবে শাড়িটা আমাদের কমপ্লিট বডি লুক। এবং হট পিঙ্ক কালারের থাকছে আঁচলের পার্ট। হট পিঙ্ক কালারের থাকছে শাড়িটির আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা আমাদের বডির পোর্শন। বিপি পোর্শন যাবে আমাদের সেম কালারের উপর। বিপি থাকছে আমাদের সেম কালারের উপর। প্রাইস রেঞ্জ থাকছে same two four five zero. Next একটা দেখাচ্ছি রেডের সাথে পার্পেল। নেক্সট একটা যেটা দেখাচ্ছি রেডের সাথে পার্পেল।
এই থাকছে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি পোর্শন। এই থাকছে শাড়িটি আপনাদের বডির পোর্শন থাকছে রেড কালারের উপর। খুব সুন্দর দেখতে এই শাড়িগুলো, অসম্ভব সুন্দর লুক দেয়। এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পাট থাকছে পার্পেল কালারের উপর, আঁচল পোর্শন যাবে আপনাদের পার্পেল কালারের উপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি পোর্শন যাবে আপনাদের সেম কালারের উপর। এই থাকছে শাড়িটা বিপির পোর্শন। পিওর ঘিচা তসর, hundred percent pure tested silk mark যুক্ত। পছন্দ হলে দিদি ভাইরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। আর প্লিজ দিদি ভাইয়েরা আমাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলি যাতে সকলের কাছে পৌঁছে যায় তার জন্য দিদি ভাইরা একটু শেয়ার করবেন ভিডিওটা, যাতে সকলের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছে যায়। বারবার একটা রিকোয়েস্ট করি দিদি ভাইরা। নেক্সট একটা দেখাচ্ছি খুব ডিমান্ডিং ইয়েলো রেড। নেক্সট একটা দেখাচ্ছি এটা ইয়েলো রেড, খুব ডিমান্ডিং একটা কালার। এই থাকছে শাড়িটির বডির পার্ট। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পার্ট থাকছে ইয়েলো কালারের উপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট থাকছে রেড কালারের উপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি থাকছে আপনাদের সেম কালারের উপর, বিপি থাকছে সেম রেড কালারের উপর। প্রাইস রেঞ্জ থাকছে two four five zero. Price range থাকছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।